আপনারা বিশ্বাস করুন, কেউ এই ভিডিওটা মিস করবেন না। আজকে আমি আপনাদের যেখানে নিয়ে যাচ্ছি এইখানকার ভিডিও দেখতে আসলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা জায়গা। তবে এই জায়গাটা আমি আপনাদের সম্পূর্ণ এবং সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। তো আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, আর এই হচ্ছে কাঁঠালের বাগানে আমি নিয়ে আসলাম। আর এটাই হচ্ছে কাঁঠালের বাগানটা হচ্ছে আমাদের নিজেদের বাগান। তো বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন, এই যে দেখছেন এই পোকাটা আসলে আমি চিনতে পারতেছি না, তারপরও আমার খুব ভালো লাগছে দেখতে। ভীষণ সুন্দর একটা কালারের পোকাটা, আসলে আমি নামও জানি না, কিন্তু দেখতে কিন্তু খুবই চমৎকার। তো জানি না কার কার কাছে ভালো লাগছে, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। তো আপনাদের সাথে আমি যেই কথাগুলি শেয়ার করব বন্ধুরা, আমরা কিন্তু সবাই প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাই। প্রকৃতির মাঝে আমরা সবাই একটা সুন্দর আনন্দ উপভোগ করতে পারি। তো এই যে দেখছেন, এই হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুরের এই কাঠের ঘর। এগুলা হচ্ছে পাটাতন ঘর বলে, আবার কাঠের ঘর বলে, যে যেটা বলে। আমরা পাটাতন করাই ঘর বলি। এটা হচ্ছে ঐতিহ্যবাহী ঘর। তো এই টাইপের ঘরগুলো আসলে থাকতে ভীষণ মজার, মানে কাঠের ঘর তো অনেক ভালো লাগে। আর এই হচ্ছে কাঁঠাল বাগান। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ ভীষণ সুন্দর কিন্তু এই কাঁঠাল বাগান। আসলে আমি ভাবতেই অবাক হয়ে গিয়েছি, এত সুন্দর একটা বাগান। আপনারা যারা যেখান থেকে দেখছেন অবাক হয়ে যাবেন, এত এত কাঁঠাল। বাগানে যদি ফল না থাকে আসলে ভালোই লাগে না। আর এইখানে মনে হয় যে কোথাও আর কি বাদ নাই কাঁঠাল। আর এগুলি হচ্ছে অনেক সুন্দর সুন্দর কাঁঠাল দেখতে পাচ্ছেন। আসলে আমার বলতে হবে না, আপনারা দেখেই বুঝে নিতে পারছেন যে বাগানটা আসলে কতটা সুন্দর। আশা করি আপনাদের এই ভিডিওটা একদম মন মুগ্ধকর হবে। তো এই হচ্ছে কাঁঠাল বাগান। আর এখানে আসলে বাড়ি করলে ভীষণ সুন্দর হবে, এমন সুন্দর একটা পরিবেশ আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি আর আমার হচ্ছে জাল আর কি বড় ভাবি, সে আর আমি ভীষণ সুন্দর করে উপভোগ করছিলাম, চতুর্দিকে ঘোরাফেরা করেছি। আর সেই দিকে হচ্ছে কাঁঠালের ছবিও তুলেছিলাম অনেক, আর কিছু কিছু পিক আমি আপনাদের সাথে শেয়ারও করেছি। তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কার কাছে কেমন লেগেছে বিশেষ করে বেশি বেশি করে কমেন্ট করে আমাকে জানাবেন যে কার কাছে কেমন লাগছে। আর এই বাগানটা দেখেন যে এত সুন্দর কাঁঠাল, তো দেখেন একদম মানে কোথাও আর জায়গা খালি নাই, এত সুন্দর একটা পরিবেশ। আর আমার কাছে পাতাগুলোও খুব সুন্দর লাগছে, একদম ঝরে ঝরে পড়ে আছে। আমি খুব ভীষণ উপভোগ করছিলাম। আর এই তো দেখছেন যে গাছের গোড়াটাও কিন্তু একদম মানে কাঁঠালে ভরপুর। তো এই হচ্ছে, আমি কিন্তু একটা গাছ দেখাচ্ছি না, সবগুলি গাছই আমি চেষ্টা করতেছিলাম আর কি দেখানোর জন্য। তো এই তো দেখছেন আপনারা দূর থেকে একটু খেয়াল করলে দেখতে পাবেন যে কতগুলি কাঁঠাল। বন্ধুরা ভীষণ ভালো লাগছে, কাঁঠাল কিন্তু খাওয়ার চাইতে দেখতে আরও বেশি ভালো লাগে। আর এই হচ্ছে বাঁশের ঝাড় বলে এটাকে, বাঁশের ঝাড়। হ্যাঁ, বাঁশের ঝাড়গুলা কিন্তু অনেক সুন্দর। আর এই বাঁশের ঝাড়ের মধ্যে ছবি তুললেও কিন্তু অনেক সুন্দর হয়। বাট আমি দেখতে দেখতে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর ছবি তুলব কি, তো যাই হোক, আর এই হচ্ছে পুকুর। এই পুকুরে অ্যাকচুয়ালি মাছ চাষ করা হয়, দেখতে পাচ্ছেন পুকুরটা কিন্তু ভীষণ সুন্দর। আসলে আমি আর একটু সুন্দর করে যদি ভিডিও করতাম, আসলে আমি দেখি তো অবাক, আরও একটু সুন্দর করে ভিডিও করা উচিত ছিল। তো যাই হোক, আবার চেষ্টা করবো আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। তো বন্ধুরা যারা যেখান থেকে দেখছেন তো অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আর এখানে আপনারা হয়তোবা অনেকটাই অবাক হয়ে গিয়েছেন যে এত সুন্দর একটা পরিবেশ। আর আমার কাছে তো আরও ভীষণ ভালো লাগে প্রকৃতির মাঝে এরকম হারিয়ে যেতে। তো আমার মতো এরকম কার কার কাছে ভালো লাগে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে। তো আর এখানে হচ্ছে তাল গাছ ছিল, তাল গাছের মধ্যে বাবুই বাসা করেছিল, ভীষণ রোদ ছিল, এই কারণে আর আমি অনেকটা ভিডিও করতেও পারি নাই আর কি, মানে রোদের কারণে উপরে ক্যামেরাটা দিয়ে আসলে আমি পিকটা নিতে পারি নাই ঠিকঠাক মতো। আর বাবুই পাখির বাসাগুলি আসলে এত চমৎকার ছিল, আর আমাদের চোখের সামনে বাসা তৈরি করছিল, এই দৃশ্যটা আরও ভীষণ চমৎকার ছিল। কিন্তু একটু রোদ ছিল, তারপরও কিন্তু আসলে বিশ্বাস করবেন না, এই বাগানটায় ঢুকে একটুকু গরম লাগে নাই, এতটা উপভোগ করেছিল। এতক্ষণ যারা সময় ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.